ওই যে মৃত্যু বরাবর খোলা
এটা বত্রিশ ইঞ্চি একটা স্মার্ট টিভি, ব্যাকলাইট প্রবলেম। এ দেখেন সেম প্রায় একই রকম লাইট, কিন্তু মেলে না।
পুলিশের গাড়ি ঠেকানো আছে। হ্যাঁ, তা আমার গেট আবার একটু ভাঙা তো,
জ্যাকটাও মেলে না। এটা জ্যাক চিকন জ্যাক ছিল, এটা মোটা জ্যাক, কিন্তু বাল্বের কিন্তু একই সেম বাল্ব,
তাহলে পুলিশের গাড়ি, পুলিশ গেটে আছে আর দুই পিছনে রাস্তা খাওয়া আছে। আমি দেখছি আমি যখন বাইরে বাড়াই তাহলে তোরা গেট পাক ধরবি, জেনে আসে না আসে কমির খোঁজ খোঁজ নিবি আমার থেকে।
কিন্তু বাল্বের ছিদ্র মেলে না। এ দেখেন বাল্বের নাট মেলে, নাট মেলছে কিন্তু বাল্ব মেলে না।
পরে আমি আর বাড়াইলাম না, বাড়ায় ওই আমার পায়খানা দিক দিলাম। হ্যাঁ, যা পিছন ফিরে আইসি পুলিশ খাওয়া যাবে পৃথিবীর কতদিন খাওয়া যায় না, বেটা শালারা সুদাই কিনে এই কয়ে আবার এক শুনলাম।
এখন এগুলো পেপার কাটতে হবে, পেপার কাটে মিলাই দিতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। কিন্তু বাল্বের ভোল্টেজ মিলেছে, তিন ভোল্টের বাল্ব, ছয় বাল্ব, তিনশো আঠারো, আঠারো ছত্রিশ, ছত্রিশ ভোল্ট।